আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই মুমিনেরা সফল কাম। মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলেন, মুমিনরা সফল কাম, কারণ তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা যখন সালাত আদায় করে তারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে সালাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুই নম্বর হচ্ছে তারা অশ্লীল অপব্যয়ী কথা থেকে বিরত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। আর মুমিনেরা অবশ্যই অবশ্যই যাকাত প্রদান করে। কিয়ামতের ময়দানে কেউ যদি যাকাত না দেয়, যে ব্যক্তি যাকাত দিল না তার অর্থ সম্পদগুলো কিয়ামতের দিন বিষধর সাপে পরিণত হয়ে যাবে। এ সাপগুলো ওই বান্দার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সাপটা তাকে দংশন করতে থাকবে, চুবল দিতে থাকবে। বান্দা বিরক্ত হয়ে বান্দা বলবে যে তুমি আমার কি আমাকে এভাবে শাস্তি কেন দেওয়া হচ্ছে? এইবারে সাপের জবান খুলে যাবে। সাপের জবান খুলে গিয়ে সাথে সাথে বলবে, আমি তো তোমার সেই সম্পদ যে সম্পদের মোহে পড়ে কমে যাবে বলে তুমি যাকাত দাওনি, ওসুর দাওনি, আজকে এই সম্পদগুলো সাপ সাপে পরিণত হয়ে গিয়েছে। সাপ তার গালে চবল দেবে, চোয়ালে চবল দেবে, কান কানে হাতে মাথায় চবল দেবে। এই সম্পদটা কিয়ামতের দিন সাপে পরিণত হয়ে এভাবে শাস্তি দেবে। সুতরাং যারা এখনো আমরা বাঁচতে চাই, অবশ্য অবশ্যই এই রমজানুল মোবারকে যাকাত আদায় করব। কারণ রমজানুল মোবারকে যদি আপনি যাকাত আদায় করতে পারেন, অবশ্য অবশ্যই সত্তর গুণ সওয়াব আরো বেশি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। একটা যদি আপনি ইবাদত করেন এই রমজান মাসে, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। শুধু কি তাই, যাকাত কেউ যদি আদায় না করে তার শাস্তি সম্পর্কে আরো বর্ণনা করা হয়েছে। যদি কেউ উটের যাকাত আদায় না করে, কিয়ামতের দিন সে উটের মতো চিচি করতে থাকবে এই বান্দাটি। কেউ যদি গরুর গরুর যাকাত আদায় না করে, কিয়ামতের দিন ওই ব্যক্তি হাম্বা হাম্বা করতে থাকবে গরুর মতো। এরপরে ছাগলের যে ব্যক্তি যাকাত আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই ওই বান্দাটা ভ্যাবা করতে থাকবে। শেষ পর্যন্ত যে ব্যক্তি অর্থের যাকাত দেবে না, ওষুধ দিবে না, কিয়ামতের দিন এই অর্থটাই সম্পদটা আল্লাহ রাব্বুল আলামিন সাপে পরিণত করে তার বডির উপর ঝোলাইয়া দেবে। এজন্য অবশ্যই আমাদেরকে যাকাত সম্পর্কে সতর্ক থাকতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত সম্পর্কে একেবারে তিনি হাদিসে বিভিন্ন ধরনের শাস্তির কথা বর্ণনা করেছেন। একদিন হযরতে আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস বর্ণিত, দুইজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করলেন। তাদের কানে ছিল দুই কাকন জিনিস, দুইটি কানের জিনিস ছিল, ঝুলছিল। আল্লাহর নবী তাকে বললেন যে তোমাদেরকে এই জিনিসের এই জিনিসের স্বর্ণের জিনিসের যাকাত দিতে হবে। আল্লাহ নবী তাকে বুঝালেন যদি যাকাত না দেওয়া হয় কিয়ামতের দিন এই সম্পদ সাপে পরিণত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই দুইজন মহিলা হেদায়েত হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে তাকে হেদায়েত নসিব করে দেওয়া হলো। রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন হেদায়েত নসিব করে দেওয়া হলো, ওই বান্দিটি তখন থেকেই যাকাত ব্যবস্থা চালু করে দিয়েছেন। এই জন্য যদি মুমিন বান্দা হয়ে থাকেন অবশ্যই যাকাত আদায় করতে হবে। যাকাত যদি আপনি না দেন অবশ্যই যাকাতের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্নভাবে হাদিসে বর্ণনা করে দিয়েছেন। কোনো বান্দা যদি যাকাত না দেয় এইভাবে শাস্তি বর্ণনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যাকাতের খাত হচ্ছে আটটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ওয়াবনিস সাবিলি ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। সম্মানিত ভাই এবং বন্ধুরা, যাকাত কিভাবে আপনি দিবেন, যাকাতের টাকা কোন ক্ষেত্রে আপনি ব্যয় করবেন, কাকে দিবেন, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা তওবার সূরা তওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে অবশ্যই যাকাত যখন আপনি আদায় করবেন, যাকাত কোন ক্ষেত্রে দান করবেন, এক নাম্বার যাকাতের হকদার, এক নাম্বার হচ্ছে যারা আল ফুকারা গরিব, যার সামান্য সম্পদ আছে, সারা বছর অভাব অনটনে থাকে, এরকম বান্দাদেরকে আপনি যাকাতের এক ভাগ দান করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে মাসাকিন, মিসকিন, মিসকিনদেরকে অবশ্যই এই যাকাতের অংশ দিতে হবে, যাকাতের ভাগ তাদেরকে দিতে হবে। শুধু যার বাবা মা নেই এটাকে মিসকিন বলা হয় না। প্রকৃত মিসকিন হচ্ছে যাদের অভাব অনটন আছে, মানুষের কাছে চাইতে পারে না লজ্জায় শরমে, এ সকল বান্দা বান্দিদেরকে এই যাকাতের অর্থ অবশ্যই দান করতে হবে। তিন নম্বর হচ্ছে ওয়ালা আমিলিনা, যারা কর্মচারী, যখন ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যখন যে সমাজে কায়েম হয়, ওই সমাজে যারা কাজকর্ম নিয়ে নিয়ে থাকে, যারা কাজকর্মের মধ্যে থাকে, যাকাত যারা বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তুলে, তাদেরকে এই ভাগ দিতে হবে। এটা বর্তমানে নেই। এরপরে চার নম্বর হচ্ছে ওয়াল মুআল্লাফাতা কুলুবিহিম, ওয়াল মুআল্লাফাতা কুলুবিহিম। চার নম্বর হচ্ছে মনকে এক আকৃষ্টকরণ। কোন বিধর্মীকে আপনি দিনের পথে নিয়ে আসবেন, কোনো অমুসলিমকে দিনের পথে নিয়ে আসবেন, অথবা যারা কোরআন বোঝে না, ইসলাম বোঝে না, আপনি ইসলামের পথে আকৃষ্ট করবেন। এ সকল মানুষদেরকে আপনি এই যাকাতের অর্থ ব্যয় করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে ওয়া ফির রিকাব, দাসমুক্ত। এই দাসমুক্তটা বর্তমানে নেই। আগে মানুষ কেনা বেচা হতো, কিন্তু বর্তমানে নেই। ছয় নম্বর হচ্ছে ওয়াল গরিমিনা, ঋণ, ঋণ মুক্তর জন্য একটা বান্দা, একটা গরিব শ্রেণীর মানুষ ঋণের মধ্যে আছে, এই ঋণ পরিশোধের ক্ষেত্রে যদি আপনি ওই বান্দাকে যাকাতের অর্থ থেকে আপনি দান দিতে পারেন। কিন্তু কেউ যদি এই ঋণটা গাঁজা খেয়ে করে, অনইসলামিক কাজকর্ম করে যদি ঋণের মধ্যে পড়ে যায়, তাহলে সহযোগিতা করা যাবে না। এই জন্য এই বিষয়ে সতর্ক থাকতে হবে। ঋণ মুক্তির উদ্দেশ্যে অবশ্যই অবশ্যই যাকাতের অর্থ আপনি দিতে পারবেন। সাত নম্বর হচ্ছে ফি সাবিলিল্লাহ। সাত নম্বর হচ্ছে যে আল্লাহ রাস্তায় এই যাকাতের কিছু হক আছে। যারা দিন কায়েমের আন্দোলন করে, কোরআনের দল করে, কোরআনের আন্দোলন করে, ইসলামী আন্দোলন করে, কোরআনের এই দলকে, কোরআনের এই পথে ফি সাবিলিল্লাহর এই হকটা অবশ্যই যাকাত থেকে, ফিতরা থেকে দিয়ে দিতে হবে। কিন্তু আমরা এই বিষয়ে অমনোযোগী। ফি সাবিলিল্লাহ মনে করি এখন শুধু মাদ্রাসা, ফি সাবিলিল্লাহ শুধু এতিমখানা, তা নয়। তার পাশাপাশি সবচেয়ে বড় হকদার হচ্ছে ফি সাবিলিল্লাহ হচ্ছে ইসলাম আন্দোলন, ইসলামী দল, আল্লাহর জমিনে দিন কায়েমের যারা আন্দোলন করে তাদেরকে অবশ্যই এই যাকাত থেকে দেওয়া ফরজ দিতে হবে। এই জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহ সকলকে আমল করবার মতো তৌফিক দান করেন, আমিন। এরপরে আট নাম্বার হচ্ছে মুসাফির, যারা পথিক, রাস্তার মধ্যে সম্পদ সম্পদ নেই, অর্থ নেই, কড়ি নেই, খুব চিন্তার মধ্যে পড়ে গেছে, অভাব অনটনের মধ্যে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, আপনি অবশ্যই অবশ্যই এই যাকাতের অর্থ থেকে তাকে আপনি ফেতরার অর্থ থেকে, টাকা থেকে আপনি তাকে দান করতে পারবেন। তা আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝে এগুলো আমল করার মতো তৌফিক দান করেন, আমিন।